যে 33%-এর কথা প্রত্যেকটা রাজনৈতিক কমিটিতে একটা দলের বলা হয়েছে, তার ধারে কাছেও কেউ নাই। আমরা না হয় নতুন নতুন 24-এর পরে রাজনীতিতে আসছি, অনেকে বলে যে শুক্রে শুক্রে 8 দিন হয়েছে রাজনীতিতে আসছি, কিন্তু যারা পুরনো রাজনীতিবিদ দল ছিল, যারা নারী রাজনীতিবিদ ছিল, তাদেরকে কেন আমরা নীতি নির্ধারক পর্যায়ে দেখি না? তারা কোথায়? আপনারা এই ফরেন সার্ভিস একাডেমির দিকে তাকান, কয়জন নারীকে দেখতে পান? আমি এখানে আজকে এনসিপির মানে প্রশংসা করবো না, কিন্তু যে দুই একজন নারী গেছে সেটাও এই নতুন দল থেকে। তাহলে আমরা কেন কোনো নারী রাজনীতিবিদকে ফরেন সার্ভিস একাডেমিতে এই জাতীয় ডিবেটে দেখি না? কয়েকজন পুরুষ রাজনীতিবিদ বসে নির্ধারণ করছে, কি লজ্জার কথা, যে আমরা কতটুকু পার্সেন্টেজ পাবো, 5%, 10%, মানে দরাদরি চলছে যে বাজারের মতো। তাহলে আমরা কোথায়? এটা তো রাজনৈতিক দলগুলোকেই আগে এই 33%, এই ব্যাংকটা, নারী প্রার্থীর এই ব্যাংকটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে করতে হবে। এতগুলো সংস্কার কমিশন হয়েছে, সবচেয়ে প্রয়োজনীয় মনে হয়েছিল রাজনৈতিক দলের সংস্কার কমিশন। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি আপনি নারীর ক্ষমতায়ন, নারীকে নীতি নির্ধারক পর্যায়ে, সেটা ছোট হোক, বড় হোক, নতুন হোক, পুরনো হোক, রাজনৈতিক দলগুলোতে নিশ্চিত করতে না পারেন, আপনি সংসদে আপনাকে ওই টালবাহানা দিবে। কারণ ওরা চায় না যে, আপনি দেখেন ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা, স্বচ্ছতার প্রশ্নে নানান আলোচনা চলছে, কিন্তু এই নারীকে সংসদে নেওয়ার ব্যাপারে এক অবিশ্বাস্য ঐক্য এদের সবার মাঝে। যে কোনোভাবে এদেরকে আটকানো হবে। কারণ জানেন যে কিছুদিন আগে একজন বলছিলেন যে গ্রামাঞ্চলে, প্রান্তিক অঞ্চলে নারীরা ঘর থেকে বের হয় না। আপনারা নিশ্চয়ই মারুফার বোলিং দেখছেন এখন। হ্যাঁ, সে একজন কৃষকের মেয়ে, কোভিডে হচ্ছে সে ফার্মিং করেছে, সেখান থেকে সে এখন কি বিশ্বমানের সুইং বল করছে আপনারা দেখছেন। এগুলো হচ্ছে আসলে টালবাহানা যে কিভাবে নারীদেরকে আটকানো যাবে। কারণ নারীরা যদি সংসদে যায় তখন স্বচ্ছতা বাড়বে, দুর্নীতি কমবে, তাদের গোমর ফাঁস হয়ে যাবে, এই কোটি কোটি টাকার দুর্নীতি তখন কিন্তু কমে যাবে। এবং এটা আটকানোর জন্যই কিন্তু এই নানান টালবাহানা চলছে, এবং সেটা বাংলাদেশের জন্মের পর থেকে এখন পর্যন্ত। কিন্তু আমি খুবই আশাবাদী এখন 24-এর পরে যে প্রজন্ম থেকে প্রজন্ম এই লড়াইটা অনেক শক্ত হবে। এই 5%-এর দলীয় মনোনয়ন থেকে এটা মিউজিয়ামে চলে যাবে। যে এই আলোচনা একবার কখনো 2024-এ হয়েছিল, আমরা এই আলোচনা ভবিষ্যতে বলবো যে এই আলোচনা মিউজিয়ামে চলে গেছে। নারীরা এতটাই হচ্ছে মেইন স্ট্রিম হবে, নারীরা অলরেডি মেইন স্ট্রিম, আপনারা জাস্ট আটকিয়ে রেখেছেন। মারুফা যদি এবং প্রত্যেকটা সেক্টর, আমি আর 1 মিনিট সময় নিব, আপনি দেখেন চিকিৎসা, আমি একজন ডাক্তার, আপনি হাসপাতালগুলোতে তাকান, কর্পোরেট ব্যাংকগুলোতে তাকান, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের দিকে তাকান, সব জায়গায় নারী আছে, শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে জাতীয় রাজনীতির নীতি নির্ধারক পর্যায়ে এবং সংসদে। এবং এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে, ইচ্ছাকৃতভাবে আটকে রাখা হয়েছে, যাতে এই যে দুর্নীতির আখড়া এবং দুঃশাসনের যে আখড়া, এটা নারীদের হাতে গেলে এটা কমে যাবে, তাদের অনেক কিছু বন্ধ হয়ে যাবে এটা আটকানোর জন্য। ধন্যবাদ সবাইকে।